কলকাতার গর্ব ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতা মানেই শুধু রসগোল্লা আর ট্রাম নয়, এই শহরের বুকেই গেঁথে আছে ইতিহাসের এক অমলিন সাক্ষ্য, ভিক্টোরিয়া মেমোরিয়াল। প্রতিদিন সকালে যখন সূর্য আলো ফেলে সাদা মার্বেলের গায়ে, তখন যেন এই স্মৃতিস্তম্ভ কথা বলে, কথা বলে এক রাজকীয় অতীতের, এক গৌরবময় ইতিহাসের আর কলকাতার হৃদয়ের। এটা শুধু একটা স্মৃতিস্তম্ভ নয়, এটা একটা অনুভূতি। কলকাতার প্রতিটি মানুষ, ছোট থেকে বড়, সবারই কোনো না কোনো স্মৃতি জড়িয়ে রয়েছে এই ভিক্টোরিয়ার সঙ্গে। প্রেমিক প্রেমিকা হোক কিংবা ইতিহাস প্রেমী, স্কুল পড়ুয়া হোক কিংবা ছবি আঁকা শেখা বাচ্চারা, সবার প্রথম ঠিকানা এই ভিক্টোরিয়া। রবিবার বিকেলের ঠান্ডা হাওয়া, খোলা সবুজ ঘাসে বসে মুচমুচে ঝালমুড়ি খাওয়া, আর দূরে চোখে পড়ে ওই ভিক্টোরিয়ার গম্বুজ, রাস্তায় ছুটে চলে ঘোড়ার টানা গাড়ি। এটাই তো কলকাতার জীবন, কলকাতার প্রেম। ভিক্টোরিয়া শুধু একটা মিউজিয়াম নয়, এটা আমাদের স্বপ্ন, আমাদের শহরের আত্মা। ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতার গর্ব ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতা মানেই শুধু রসগোল্লা আর ট্রাম নয়, এই শহরের বুকেই গেঁথে আছে ইতিহাসের এক অমলিন সাক্ষ্য, ভিক্টোরিয়া মেমোরিয়াল। প্রতিদিন সকালে যখন সূর্য আলো ফেলে সাদা মার্বেলের গায়ে, তখন যেন এই স্মৃতিস্তম্ভ কথা বলে, কথা বলে এক রাজকীয় অতীতের, এক গৌরবময় ইতিহাসের আর কলকাতার হৃদয়ের। এটা শুধু একটা স্মৃতিস্তম্ভ নয়, এটা একটা অনুভূতি। কলকাতার প্রতিটি মানুষ, ছোট থেকে বড়, সবারই কোনো না কোনো স্মৃতি জড়িয়ে রয়েছে এই ভিক্টোরিয়ার সঙ্গে। প্রেমিক প্রেমিকা হোক কিংবা ইতিহাস প্রেমী, স্কুল পড়ুয়া হোক কিংবা ছবি আঁকা শেখা বাচ্চারা, সবার প্রথম ঠিকানা এই ভিক্টোরিয়া। রবিবার বিকেলের ঠান্ডা হাওয়া, খোলা সবুজ ঘাসে বসে মুচমুচে ঝালমুড়ি খাওয়া, আর দূরে চোখে পড়ে ওই ভিক্টোরিয়ার গম্বুজ, রাস্তায় ছুটে চলে ঘোড়ার টানা গাড়ি। এটাই তো কলকাতার জীবন, কলকাতার প্রেম। ভিক্টোরিয়া শুধু একটা মিউজিয়াম নয়, এটা আমাদের স্বপ্ন, আমাদের শহরের আত্মা। ভিক্টোরিয়া মেমোরিয়াল।
করা হয়নি।